লোকও বের হয়ে গেছে। আবার ওই যে আমি লাইভে আসার সময় শুনতেছিলাম, আমার ভাই ওয়াজ করতেছিলেন যে শবে বরাতকে এই লোকটাই বলছিল, শবে বরাতে মসজিদে ভিড় করার চাইতে ব্যবসাখানায় থাকা ভালো। আমি লাইভে শুনতে শুনতে এসেছিলাম আকরামুজ্জামান, সে বলছিল। আবার তাদের দলগুলো কি বলতেছে, লাইলাতুল কদর রাত্রে মসজিদে ইবাদত করার চাইতে মূর্তির পূজায় যাওয়া ভালো। এইভাবে একের পর এক এতগুলো ইমান বিধ্বংসী বক্তব্য দিতেছে। আপনারা তো বলেন যে আমরা গীবত করি, আরে বাবা গীবত না, আল্লাহ বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের কর্মের কারণে তার নাম উল্লেখ কইরা প্রেমিকদেরকে সতর্ক করে দিছে। আমরা ওই সমস্ত জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তানদের নাম ধরে ধরে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, তারা যেন আপনাদের ঈমানকে লুণ্ঠন করতে না পারে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমরা জানি, আমরা জেনে যদি সত্যকে গোপন করি আমাদেরকে জবাব দিতে হবে। এই জন্য আমাদেরকে হক কথা বলতে হবে। I know that আল হাক্কু মুররুন, আমি জানি সত্য তিক্ত, এরপর সত্য তিক্ত হলেও সত্য বলতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, মান সালিমাল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাতের দ্বারা কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, ওই লোকটাই হলো মুসলমান। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা মুসলমান না হইয়া মরিও না। এখন মুসলমান হলো তারা যাদের হাত দিয়া কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না। বন্ধুরে, এই জায়গার মধ্যে খোলা আকাশের নিচে আমরা সবাই বসে গিয়েছি। একটা বার তাকায় দেখেন, এই যে ছোট্ট একটা পর্দা টানাইতে যাইয়া কতগুলো খুঁটির ব্যবহার করলো। এই খুঁটিগুলো লাগাইতে গেছে পর্দাটা টানাইতে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল বড় একটা আসমান বানায় রাখছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল বড় আসমান বানাইছে, একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে পাঁচশত বছরের রাস্তা। প্রথম আসমানটা সাদা দিয়ে বানাইছে, দ্বিতীয় আসমানটা লোহা দিয়ে বানাইছে, আরেকটা আসমান পাথর দিয়ে লোহা দিয়ে ইয়াকুত পাথর দিয়ে বানাইছে, আরেকটা আসমান স্বর্ণ দিয়ে বানাইছে, আরেকটা আসমান এইভাবে বানাইতে বানাইতে একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে পাঁচশত বছরের রাস্তা। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলছেন, এ বান্দারা, বারবার আসমানের দিকে তাকায় দেখো, কোনো পরিবর্তন পাবে না, তোমার চোখ বারবার ফিরে আসবে। এত বিশাল বড় আসমানটা আল্লাহ বানাইছে, একটা পর্দা টানাইতে যাইয়া কয়টা বাঁশের খুঁটি লাগাইলেন। আমার আল্লাহ এই যে বিল্ডিংটা বানাইতে যাইয়া কতগুলা খুঁটির ফাউন্ডেশন গাড়লেন। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল আসমান বানাইছে, ওই আসমানের ভিতরে একটা খুঁটিরও ব্যবহার করে নাই। এই জন্য জবান খুলে বলুন, আল্লাহ রাব্বুল আলামিনের এই কুদরত দেখে দেখে আমার আল্লাহকে গবেষণার দরকার আছে না নাই? ওয়ায়াতাফাক্কারুনা ফিস ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনে যা আছে সব নিয়ে আমার আল্লাহকে গবেষণা করো। কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় যাবো? এই দুনিয়ার মানুষ টাকার ভাগ নেওয়ার জন্য বসে আছে, সম্পদের ভাগ নেওয়ার জন্য বসে আছে, চেয়ারের ভাগ নেওয়ার জন্য বসে আছে, ক্ষমতার ভাগ নেওয়ার জন্য বসে আছে, কিন্তু কবরের যাওয়ার আগে মরণের কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না। বন্ধুরা রে আমার, কবরের কষ্টের ভাগ কেউ নিবে না। ঘরের পাশে গুরুস্থান, ওই গুরুস্থানে কতগুলা মানুষ সারি সারি পড়ে আছে। এক হাত দূরে দূরে একজন পড়ে আছে, আরেক হাত দূরে দূরে আরেকজন পড়ে আছে, কিন্তু কেউ কাহারও আযাবের ভাগ নেওয়ার কোনো সুযোগ নাই। আমার মোবাইলে এমবি না থাকলে কয় বাবা রে হটস্পট দে, এই কবরে যাওয়ার পরে এই সুযোগ নাই বাবা, আমার আযাব চলতেছে, তোর জান্নাতের গালিচাটা আমার একটু দে। এই সুযোগ মরার পরে আর কোনো কিছুই নাই। এই জন্য যুবক ভাইয়েরা আমার অনুরোধ করে বলি, এই দুনিয়াটা আর দুনিয়া সিজনুল মুমিন, এই দুনিয়াটা হলো মুমিনের জন্য জেলখানা। দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়া দুনিয়া কইরা আখিরাতকে বরবাদ করা যাবে না। দুনিয়ার কোন মানুষকে খুশি করতে যাইয়া আমার আল্লাহকে বেজার করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ঈমান এনেছে যারা, তাদের অভিভাবক হলো আল্লাহ। আপনারা জবান খুলে বলুন, রহমত দেওয়ার মালিক কে? আর জবান খুলে কোন কে? এই জন্য আমার যুবক ভাইরা, ওই কঠিন মুসিবতের কথা চিন্তা করে দুনিয়ায় যতদিন থাকবেন তিনটা বিষয়ের ব্যাপারে সাবধান থাকবেন। এক নম্বর, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। দুই নম্বর, মানুষের হক মেরে খাওয়া যাবে না। তিন নম্বর, মা বাবার বুকের মধ্যে লাথি মারা যাবে না। কথা কোন ঠিক কিনা? যদি আপনি বান্দার হক নষ্ট করেন, আল্লাহ সব মাফ করে দিবে, এটা মাফ করবে না। যদি আল্লাহর সঙ্গে শরীক করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনো ক্ষমা করবে না, আপনি চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য মা বাবার বুকের মধ্যে লাথি দেওয়া যাবে না। আজকে মানুষ হাসতে হাসতে শিরিক করে, আজকে মানুষ হাসতে হাসতে মানুষকে ঠকায়, আজকে মানুষ হাসতে হাসতে সন্তান মারে ভাঙ্গা করে রাখে। আরে এমনও তো তথ্য পাওয়া যায়, গত তিন দিন আগে দেখলাম ফেসবুকের পাতায় দেখলাম বাপটা চেয়ারের মধ্যে বসে।